আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা কিছুদিন ধরে একটা বিষয় নিয়ে প্রশ্ন করতে আছেন, কৃষি বিষয় ও স্পন্সর ভিসা নিয়ে। এই দুইটা ভিসার উপরে আপনারা যারা ইতালিতে আসতে চান, আপনারা এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আপনারা লক করতে আছেন যে ভাই এটা নাকি অলরেডি দোমান্দ হয়ে গেছে, কিংবা অলরেডি নাকি কাজ চলতে আছে। অনেকে এই বিষয়টা জানাইছেন। আবার অনেকে বলছেন যে এটা নাকি আপনারা 2 মাস 3 মাসের ভিতরে নাকি রেজাল্ট আসবে। এই বিষয় নিয়ে যারা প্রশ্ন করছেন আপনাদের জন্য এই ভিডিওটা করা, কেননা আপনারা প্রচুর পরিমাণে এটা নিয়ে জানতে চাইছেন, অনেকে এই বিষয়টা নিয়ে জানতে চাইছেন, এই জন্য শুধুমাত্র ভিডিওটা করা। আবার কিছু সংখ্যক বাইরে জানতে চাইছেন যে কোন কোন দেশ থেকে এই স্পন্সর কৃষি বিষয়ে শ্রমিক নেওয়া হবে, দেশগুলোর যদি নামটা জানাইতেন। আজকে আপনাদের কিছুটা হলেও জানানোর চেষ্টা করব যে এই বিষয় নিয়ে এই মুহূর্তে কি চলতে আছে, কোন পর্যায়ে আছে, কিভাবে কত তারিখ থেকে আপনারা দোমান্দা করতে পারেন, সব কিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, যদি আপনি ইতালিতে আসতে চান তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা যারা জানতে চাইছেন যে এই মুহূর্তে দোমান্দা নাকি আপনাদেরটা হয়ে গেছে, অরিজিনালি কি দোমান্দা হয়েছে কিনা সেই বিষয় নিয়ে, এই মুহূর্তে আপনাদের কারোটাই দোমান্দা হয় নাই, কিন্তু যাদের মাধ্যমে দিছেন হয়তো খুব সম্ভবত তারা এটা অনলাইনে ফর্মটা পূরণ করে রাখছে। এটা ফর্ম আপনার যে ফর্মটা দেওয়া হয়েছে এটা পূরণ করে রাখতে হয়। ক্লিকের দিন থাকে, আপনার যে দিন ক্লিক করবেন সেই দিনই কিন্তু আপনার ফর্ম পূরণ করে সব কিছু ওকে করে কিন্তু ক্লিক করা সম্ভব হয় না। এই জন্য ফর্মটা পূরণ করতে হয়তো 15 দিন আগে করে, কিংবা কেউ 1 মাস আগে করে, কিংবা কেউ অনেক 1.5 মাসও আগে করে রাখছে এই ফর্মটা পূরণ, যে কিভাবে ক্লিক করবে সব কিছু। 2022 সালে ফর্ম 2023 সালে একই সিস্টেমে, শুধুমাত্র আপনার সালটা পরিবর্তন হয়েছে, কিন্তু ফর্ম সবই একই সিস্টেমে আপনার পূরণ করতে হবে। এখন হয়তো এই ফর্মটা পূরণ করছে, এই জন্য আপনার বলতে পারে যে আপনারটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে কিংবা আপনারটা দোমান্দ হয়ে গেছে, এরকম অনেকে বলতে পারে। আসলে এই মুহূর্তে কারোটাই দোমান্দা হয় নাই। দোমান্দা হবে আপনার, দোমান্দা শুরু হবে 2023 সালে 27শে মার্চ থেকে আপনাদের দোমান্দা শুরু। 9টা থেকে দোমান্দা করতে পারবেন, আর কি জাস্ট 9টা থেকে দোমান্দা ক্লিক শুরু হবে। এখন এই দিনই আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক আনার জন্য ক্লিক করবে, আসবে আপনার 82,000 শ্রমিক, কিন্তু কত লক্ষর যে ক্লিক হবে এই একদিনে সেটা ধারণার বাইরে। আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব যে একদিনে কত হাজার শ্রমিকের জন্য ক্লিক করা হয়েছে, এটা দোমান্দা করা হয়েছে, আপনারা জানতে পারবেন। কেননা এই আপডেটটা আপনার দোমান্দা হওয়ার পরপরই আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে ক্লিক কত তারিখ থেকে করতে পারবেন আপনারা জানতে পারলেন যে এই মুহূর্তে দোমান্দা হয়েছে কিনা। যারা প্রশ্ন করছেন আপনাদেরটা এই মুহূর্তে নাকি দোমান্দা হয়েছে না অনলাইনে আছে, কিছুটা হলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যারা দোমান্দা করতে চান দোমান্দা করতে পারবেন স্পিড আইডির মাধ্যমে। স্পিড আইডি আছে যার, আপনারা এই স্পন্সর কৃষি বিষয়ের জন্য দোমান্দা করতে পারবেন। কিভাবে দোমান্দা করবেন অবশ্যই আপনারা জানেন।
আর এটা নিয়ে পূর্বে ভিডিও দেওয়া আছে, কোন জায়গায় আপনার পিডিএফ ফাইল আপনারা ডাউনলোড করবেন দেখতে পারবেন, সব কিছু নিয়ে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর অনেকে প্রশ্ন করছেন যে কোন কোন দেশ থাকবে এই স্পন্সর ও কৃষি বিষয়ের জন্য। এখানে যে দেশগুলোর নাম বলা হয়েছে আপনার 82,705 বিদেশি কোটার মধ্যে 44,000 ইউনিট কৃষি এবং পর্যটন হোটেল খাতের মৌসুমি কাজের কারণে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে Albania, Algeria, Bangladesh, Bosnia Herzegovina, Korea, Ivory Coast, মিশর, Ethiopia, Philippine, Gambia, Georgia, Ghana, Japan, Guatemala, Bharat, Kosovo, Mali, Morocco, Mauritius, Moldova, Montenegro. আর একটা দেশ আছে আপনার এর 1500 নাগরিক নাইজার, নাইজেরিয়া, পাকিস্তান, পেরু, উত্তর মেসিডোনিয়া প্রজান্ত, Senegal, Serbia, Sri Lanka, Sudan, Tunisia, Ukraine. এই যে দেশগুলোর নামগুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম, এই দেশ থেকে আপনার টোটাল 82,705 জন শ্রমিক আসবে। তার ভিতরে হয়েছে আপনার 44,000 শ্রমিক, আরও অন্য অন্য কোটায় থাকবে, কিন্তু মোট 44,000 শ্রমিক আসবে এই যে দেশগুলোর নাম জানানো হয়েছে আপনাদের এই দেশ থেকে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে প্রতিটা দেশ থেকে কতজন করে শ্রমিক আসবে, এরকম কোনো আপডেট আসে নাই যে কোন দেশ থেকে কতজন শ্রমিক আসবে। শুধুমাত্র আপনার দেশগুলোর নাম জানানো হয়েছে। আর যদি আপনার ভাগে ভাগে জানানো হতো, হয়তো এখান থেকে কোনো দেশ থেকে আপনার 1000 আসতে পারে, কোনো দেশ থেকে 5000 আসতে পারে, কোনো দেশ থেকে 2000 আসতে পারে, কোনো দেশ থেকে 1000, এরকম আর কি ভাগে আসবে। কিন্তু কোন দেশ থেকে কতজন আসবে সেরকম কোনো কিছু উল্লেখ করা হয় নাই। এই যে দেশগুলোর নাম নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করলাম, আপনারা জানতে পারলেন যে কোন কোন দেশ এই মুহূর্তে আপনার এই স্পন্সর ও কৃষি বিষয়ের জন্য আবেদন করতে পারবেন। আর এখানে অনেকে আপনার প্রশ্ন করছেন, আপনারা যারা আবেদন করতে চান যে যদি আবেদন করেন ইতালিতে কি কি ডকুমেন্ট লাগতে পারে, এই ডকুমেন্ট নিয়ে আপনাদের পূর্বে ভিডিও দেওয়া আছে। যদি আপনি দেখে না থাকেন অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। যদি ওখানে আপনার লিঙ্ক খুঁজে না পান তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে যাইয়া এই ভিডিও দেখার চেষ্টা করবেন, প্লে লিস্টে আমার সকল ভিডিও আপনারা পাবেন। এই ছিল আপনাদের মাঝে কৃষি বিষয় নিয়ে কথা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে কষ্ট করে হলেও আমার ফেসবুক পেজটা ফলো করার চেষ্টা করবেন। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।